নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আর আমাদের বড় ভাই, বড় দাদা চলে আসলাম আজকে মাছ ধরতে। এই পুকুরে আজকে আমরা আজকে জাল ফেলে মাছ ধরবো। তো অনেক ছোট বড় মাছ আছে, তো আজকে আমরা এই পুকুর থেকে একটা বড় দেখে বড় সাইজের একটা মাছ ধরবো, সেটা আমরা নেব খাওয়ার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমাদের এই যে জালটা ফেলবে এখন, এই জালটা অনেক বড় জাল, তো ফেলছে, আপনারা দেখুন। মার মার মার। তো বন্ধুরা দেখতে পেলেন অনেক বড় জাল আর অনেকটা ভারী, তো ফেলতে অসুবিধা হয়েছে। তো বন্ধুরা দেখতে পেলেন একটা মাছ লাফিয়ে উঠেছে জালের ভিতরে। তো দেখা যাক কি কি মাছ ওঠে। তো আস্তে আস্তে আনুক জালটা। তো বন্ধুরা জালে মাছ পড়েছে, মোটামুটি ভালোই মাছ পড়েছে, জাল টানছে। তো আস্তে আস্তে আনুক, মাছ আছে তলায়। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন তলায় মাছ ছিল, তো উপর থেকে দেখা যাচ্ছিল না মাছগুলো, কারণ জালটা অনেক বড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ পড়েছে এখানে দুটো, আর একটা রুই মাছ পড়েছে, আর কিছু ছোট বাটা মাছ পড়েছে। তো আমরা মাছগুলোকে আগে ছাড়িয়ে নিই। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট পাঙাশ ট্যাংরার বাচ্চা আছে, আর বড় সাইজের দুটো তেলাপিয়া মাছ আছে। তো এই মাছগুলো ছোট ছোট মাছ, তো এই মাছগুলো আমরা নেব না, এগুলো আমরা ছেড়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের বড় ভাইয়ের কষ্ট হয়ে গেছে এত ভারী জাল ফেলে, তো আমার এখন জাল ফেলার দায়িত্ব পড়েছে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন মাছ ধরা। আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে আপনাদের।
শালা এপায় ধরতে হয় আপ্পা আপারে।
বন্ধুরা, আমাদের জালে অনেকটা মাছ পড়েছে, ছোট বড় অনেকটাই মাছ পড়েছে। তো জাল ভীষণ টানছে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি জালটা তুলি, তো তাহলে বুঝতে পারবেন কতটা মাছ পড়েছে জালে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা মাছ পড়েছে।
যাও।
অনেকটা মাছ পড়েছে, প্রায় পাঁচ ছ কেজির বেশি মাছ পড়েছে। এতে রুই মাছ আছে, কাতলা মাছ আছে, বাটা মাছ আছে, সিলভার কাপ মাছ আছে, জাপানি পুঁটি আছে, ছোট মৃগেল মাছ আছে। তো অনেকটাই মাছ পড়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আমাদের মাছগুলো শীতকালে এখন মাছের গায়ে ঘা হয়, তো আপনাদের পুকুরে যারা আপনারা মাছ চাষ করেন তারা অবশ্যই দেখবেন আপনাদের মাছের গায়ে ঘা হয়েছে কিনা। আমাদের অনেকটা মাছ উঠেছে, কিন্তু এই সব মাছেদের গায়ে কম বেশি ঘা হয়েছে, তো আপনারা ট্রিটমেন্ট করবেন। আর আপনারা যদি ট্রিটমেন্ট করতে না পারেন তাহলে অভিজ্ঞতাশীল মানুষের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা ওষুধ কিংবা মেডিসিন যেগুলো পাওয়া যায় মাছেদের ঘা হলে, তো সেগুলো আপনারা কিনে দিয়ে দেবেন আপনাদের পুকুরে, তাহলে মাছগুলো ভালো হয়ে যাবে আর মাছগুলো মারা যাবে না।
শুধু জালের বাড়া
তুমি তুমি ধরো, ধরে উঁচু করো, উঁচু করে একটুখানি ছাড়াই দাও মাছগুলো তাতে। ওর ভিতরে একটা মাছ ঢুকে দিয়ে দেখো তুমি।
জাপানি
বদলা কোনোটা ভালো দেখে মাছ থাকে, কোনোটা
মাছটা বেরিয়ে মাছটা বেরিয়েছে, পুরো আসতে মাছগুলো ছেড়ে মাছগুলো।
সেটা তো হয় অবশ্যই।
কাতলা নেই এটা কি পাঙাশ বাড়ি।
সে বাড়িনি একটাও, সব মাছের খাওয়াই গেছে তাহলে।
হুম, সব মাছটা ভাই।
এই একটা তো দাদু সিলভার খাবে এবারে।
এইটা এইটা দুই মাস না না কোনো এটা এরও ভাই হয়।
হ্যাঁ, এটা না সিলভার
পরে ছাড়ালি মাছগুলো বড়
সিলভারের প্রথমে দিলাম একশো সিলভার, সেই সিলভারটার সাইজ এই, এ সামনের বছর খাওয়া যাবে, এ বছর খাওয়া যাবে। পোনা মাছ টাছ যদি পাইস তো ঠিক, এ খাওয়া যাবে না। সিলভার সব সিলভার। আর যদি কজন বাড়াতে না বাচ্চা হবে।
এটা সব ভালো
ঠিক কাটার গোড়ায় গোড়ায় সব।
বেজে পালা বেজে।
চলিয়ে বুঝলি তো।